নমস্কার, welcome to Bangla Academy Official YouTube channel. আশা করি সকলে খুব ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে পিএসসির তরফ থেকে প্রকাশিত হওয়া যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 27/2024 রয়েছে, সেটি নিয়ে কিছু কথা আলোচনা করব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবে। আর তোমরা এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবে এবং ভিডিওটিকে অবশ্যই তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করবে। তো চলো তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। তো দেখতেই পাচ্ছ, এটি হচ্ছে Public Service Commission, Government of West বেঙ্গলের তরফ থেকে প্রকাশিত হওয়া একটি ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 27/2024। তো application in the prescribed format are invited for direct recruitment to the following post. Name of the পোস্টের নাম হচ্ছে কেমিস্ট, অর্থাৎ এটিকে আমরা রসায়নবিদ বলি। In the State Water Investigation Directorate under Department of Water Resource Investigation and Development. ঠিক আছে, আমাদের পশ্চিমবঙ্গের যে জল দপ্তর রয়েছে, অর্থাৎ জল দপ্তরের অধীনস্থ যে অফিসারের পোস্ট, সেটির নাম হচ্ছে কেমিস্ট পোস্ট। ঠিক আছে, অর্থাৎ দেখবে তোমরা তোমাদের পার্শ্ববর্তী যে জল দপ্তর রয়েছে, সেখানে পিএইচ মানে জলের মাত্রা কীরকম সেগুলোর পরীক্ষা নিরীক্ষা করার জন্য যে পোস্ট, সেটির নাম হচ্ছে কেমিস্টের পোস্ট। ঠিক আছে, তো এই পোস্টে নিয়োগ হবে। তো কী বলছে দেখো, information in details regarding vacancy, submission of application form, fees, closing date and others will be available shortly in the commission's website. অর্থাৎ খুব তাড়াতাড়ি ভ্যাকান্সির লিস্ট এবং অ্যাপ্লিকেশন ফর্ম ফিস কত দিতে হবে, আবেদনের শেষ তারিখ, সমস্ত কিছুই psc.wb.gov.in এর ওয়েবসাইটে প্রকাশিত করা হবে। এটি কথা হচ্ছে, এই নোটিশটি প্রকাশিত হচ্ছে 31/12/2024 তারিখে। ঠিক আছে, তো তারপরে বহুদিন হয়ে গেছে, কিন্তু কোনো রকম ডিটেলস ভ্যাকান্সির এবং আবেদনের তারিখের যে নোটিশ সেটি প্রকাশিত হয়নি। তো তোমরা সবাই জানো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বর্তমানে ওবিসির কেস চলছে এবং সেটি বিচারাধীন কোর্টে এবং ঠিক আছে, তো সেই কেসটি এখনও সম্পূর্ণভাবে যেহেতু ক্লিয়ারেন্স হয়নি বা কেসটি উইথড্র হয়নি, সেহেতু এখনও পর্যন্ত কোনো রকম নোটিশের কোনো রকম যে গ্রিন সিগন্যাল সেটি দেখা যায়নি। তবে আমি তোমাদেরকে একটা আপডেট দিয়ে রাখি আমার এই ভিডিওর মাধ্যমে, 2026-এ যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে, সেই বিধানসভা নির্বাচনের আগে, অর্থাৎ যতটুকু আমার কাছে খবর রয়েছে, নভেম্বর শেষের দিকে তোমরা সম্ভবত এই নোটিশগুলো দেখতে পারবে। ঠিক আছে, তো এতটুকুই বলার ছিল। আর যারা যারা এখনও পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে টেলিগ্রাম চ্যানেলে, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। এবং পরবর্তী ভিডিওতে এই কেমিস্টের পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা থাকতে হয় এবং কেমিস্টের এই পোস্টটির স্যালারি কত, অবশ্যই এটি একটি অফিসার লেভেলের পোস্ট, ঠিক আছে, এবং কত কি কাজ বা জব প্রোফাইল কী রয়েছে, সেগুলো সমস্ত কিছু নিয়ে আমি আলোচনা করব। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং এই পোস্টের যে পরীক্ষা সেগুলি কী কী বিষয়ের উপরে হবে সমস্ত কিছু আমি আলোচনা করব। ঠিক আছে, তো তোমরা তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে। দেখা হচ্ছে।